কাফের মুশরিকরা আমরা জানাতে চাই, যেই জবান দিয়ে রসুলের বিরুদ্ধে কথা বলা হবে ওই জবানকে জায়গায় রাখা হবে না। যেই জিহ্বা দিয়ে রসুলের বিরুদ্ধে কথা বলা হবে ওই জিহ্বাকে ছিঁড়ে ফেলে দেওয়া হবে। যেই হাত বিশ্বনবীর বিরুদ্ধে উঁচু করা হবে ওই হাতকে কেটে ফেলা হবে। জাতীয় সংসদে ব্লাসফেমি আইন করে ইসলাম ও রসুলের বিরুদ্ধে কুৎসাকে রাষ্ট্রীয়ভাবে বন্ধ করতে হবে। কথা বলো ঠিক কিনা? খতমে নবুয়তের শানে যদি এক সাগরে বুকে রক্ত দিতে হয় রাজি আছে না নাই? কারা আছে হাত তুলে দেখাও। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আমার প্রিয় সুদীপ, আমি 2 মিনিট আপনাদের কাছ থেকে সময় নিচ্ছি। মাহফিল কর্তৃপক্ষ আমাকে বলেছে মাঝখানে আমি একটা জুমলায় মোতারেজা, এটা আলেমরা ভালো বুঝবে। মাহফিলটা আমার মনে সাক্ষী দিচ্ছে আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা অসংখ্য জনতা এসেছেন, একটা মোবারক মাহফিল। যুবকরা খুব কষ্ট করে পরিশ্রম করে। আজকে সকালের, কালকের মনে ঘটনা না, যেটা আপনারা শুনেছেন, শনিবারের ঘটনা। আহত হয়েছে যুবকরা। এই যে সুমন, তার মুখে দাঁত একটা নাই। আমি তো ওরে দেখেই দোয়া করছি, রসুল্লাহ তো উহুদের যুদ্ধের ময়দানে কাফেরদের বিরুদ্ধে গিয়ে সেখানে দাঁত ভেঙে ফেলছেন, ঠিক কিনা? তো ইমান ইসলামের কথা বলতে গেলে অনেক সময় কিছু বিপদ মুসিবত আসে, এটাকে সহ্য করে যারা পরীক্ষায় ফাঁস করে তাদের জন্য অসংখ্য নিয়ামত আল্লাহ দরবারে আছে না নাই?